বাট হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে আছে, একটু পাউডার ব্লু টাইপের নাকি, পাউডার ব্লু বা ল্যাভেন্ডার টাইপের, একটু ল্যাভেন্ডার টাইপের মধ্যে আছে। আর এটা কিন্তু সিলভার কাজ করা, হ্যাঁ সিলভার জারি সুতো, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড হোল শাড়িটার ডিজাইনটা দেখেন, কালার কিন্তু অনেক কিছু ভ্যারিয়েশন থাকে, লাইক ডিপ কালারে একরকম ডিজাইন লাগে, বাট লাইট কালারে একরকম ডিজাইন লাগে, বাট ডিজাইন কিন্তু সেম। বাট এটা হচ্ছে কি আপনার কালারের উপর ভ্যারি করে, আপনার যেই কালারটা ভালো লাগে, অনেকে ডিপ পছন্দ, অনেকে লাইট পছন্দ। সো আপনাদের যেই কালারটা আপনার ভালো লাগবে আপনারা ওই কালারটাই কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন, ঠিক আছে? সো আপনারা যারা কাস্টমাইজ করতে চান, ধরেন আপনি এই কালারটা ভালো লাগছে না, আপনি যদি কাস্টমাইজ করতে চান বাট এই ডিজাইনটা ভালো লাগছে, আপনারা সেক্ষেত্রে কি করবেন, এক নক দিয়ে ফেলবেন চারুকলিতে। And they are very helpful. সারা দিন আপনি যদি ডিস্টার্ব করেন, অনেকেই আছে সারা দিন মানে অনেক ইনকুয়ারিজ করে, তারা কিন্তু কোনো রকমের ডিস্টার্বেন্স ফিল করে না, ঠিক আছে? So they are very helpful, okay? And এটার সাথেও ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস থাকছে সেম তেইশ হাজার পাঁচশো টাকা।